ডেলিভারি রুমের পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই জানা উচিত প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে। প্রথমত হলো, আপনি যখনই হসপিটালে যান ডেলিভারির জন্য, সেই সময় আপনি হয়তো ভাবেন এই হয়তো ডেলিভারি হয়ে যাবে, কিন্তু না। এই সময় আপনাকে অপেক্ষা করতে বলা হয়ে থাকে আপনার সার্ভিক্সের মুখ বা বাচ্চাদের মুখটি অন্তত পক্ষে দশ সেন্টিমিটার পর্যন্ত খুলছে কিনা তার জন্য। এই সময় কোনো ডাক্তার হোক বা কোনো সিস্টার হোক, সে কিন্তু বারে বারে এসে আপনার বাচ্চাদের মুখটি চেক করে থাকেন এবং এটি কিন্তু কারো কারো ক্ষেত্রে ছয় ঘন্টা, কারো ক্ষেত্রে বারো ঘন্টা, কারো ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় নিতে পারে। দ্বিতীয়ত হলো, আপনার ভেজানাল পার্টের হেয়ারটি রিমুভ করা হয়েছে কিনা সেটি কিন্তু দেখা হয়ে থাকে। এক্ষেত্রে আপনি যদি রিমুভ না করে থাকেন, সেক্ষেত্রে হসপিটালে কোনো আয়ামাসি বা কোনো সিস্টার দিয়ে কিন্তু সেটি ক্লিন করা হয়ে থাকে। তৃতীয়ত হলো, আপনার সার্ভিক্সের মুখটি দশ সেন্টিমিটার পর্যন্ত খোলা পাওয়ার পরেই কিন্তু আপনাকে ডেলিভারি রুমে নিয়ে যাওয়া হয়ে থাকে এবং সেখানে গিয়ে ডেলিভারি বেডে কিন্তু শোয়ানো হয়ে থাকে এবং বলা হয়ে থাকে দুটো পাকে ফাঁক করতে। এই সময় আপনার চারপাশে কিন্তু বেশ কয়েকজন থাকতে পারে, মানে হতে পারে তিন থেকে চারটা ডক্টর থাকতে পারে, চার থেকে পাঁচটা সিস্টার থাকতে পারে, দু থেকে তিনটা আয়ামাসি থাকতে পারে, আরও বেশ কয়েকজন থাকতে পারে। তবে এই সময় কোনো ধরনের টেনশনে পড়বেন না। চতুর্থ হলো, আপনার লেবার পেনটি যখনই উঠবে ঠিক সেই সময় কিন্তু ডাক্তারবাবু বলে থাকেন পুশ করতে, যাতে বাচ্চাটি ঠিকঠাকভাবে বেরোতে পারে এবং খুব জলদি যাতে ডেলিভারি হতে পারে। তো এই সময় সঠিকভাবে পুশ করতে হবে। এই সময় আপনার বাচ্চার যদি সার্ভিক্সের মুখ দিয়ে বেরোতে না পারে, সেই সময় ডাক্তারবাবু কিন্তু খুব তাড়াহুড়ো করে কিন্তু সেই বা সার্ভিক্সের মুখটি কিন্তু হালকা পরিমাণে কাট লাগিয়ে থাকেন। সেক্ষেত্রে টেনশনে পড়বেন না। এই জায়গাটিতে অবশ্যই অ্যানাস্থেসিয়া দিয়ে তারপরে কিন্তু কাট লাগানো হয়ে থাকে। তারপরে বাচ্চা যখন ঠিকঠাকভাবে ডেলিভারি হয়ে যায়, সেই বাচ্চাটিকে কিন্তু আপনার কোলে দেওয়া হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে প্লাসেন্টার ডেলিভারি করা হয়ে থাকে এবং তারপরেই কিন্তু যে জায়গাটিতে কাট লাগানো হয়েছিল সেই জায়গাটিতে স্টিচ দিয়ে সেই জায়গাটিকে জয়েন করা হয়ে থাকে। এভাবেই কিন্তু ডেলিভারি রুমে বাচ্চা ডেলিভারি হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।